তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম natidanga যে হসপিটাল, রুরাল হসপিটাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই নতিডাঙ্গার হসপিটাল। দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং। হ্যাঁ, এই হসপিটালে কিন্তু আমাদের এলাকা থেকে অনেক গ্রাম থেকে এই হসপিটালে চিকিৎসার জন্য আসে। আর এই যে এখানে কিন্তু নতুনভাবে টিকিট যে কাটা হয় সেই জায়গায় কিন্তু ছাউনি করার কাজ চলছে। আর এখানে কি কি কোথায় কি হয় সেগুলো এখানে কিন্তু স্যাটভাবে লেখা আছে। দেখুন, জরুরি বিভাগ, ড্রেসিং রুম সব এভাবে সব চিহ্ন করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনার সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি সেই natidanga hospital. হসপিটাল পুরো এলাকাটা খুবই সুন্দর। হ্যাঁ, কিন্তু যে পানীয় জল যেটা দেখলাম সেটা কিন্তু খুবই খারাপ। আরও ভিতরের সাইডে ভালো ভালো জায়গা আছে, কিন্তু এই জায়গাটা কিন্তু সারা হয় না। ওখানে যে দূরে পানীয় জল সব নেওয়ার সরঞ্জাম ওখানে আছে। এই যে আপনার হসপিটালে যারা আসবেন এখান থেকে জল সংগ্রহ করতে পারবেন। এখন সেই হসপিটালে চলে এসেছি। এটা হচ্ছে সেই হসপিটাল। এটা হচ্ছে মেন রাস্তা হসপিটালে যাওয়ার। আর এখানে কিন্তু এমার্জেন্সি জরুরি বিভাগ দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু টিকিট দেওয়া হয়। এটা হচ্ছে সেই এমার্জেন্সি রুম। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই natidanga hospital, যে রুরাল হসপিটাল। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে সেই চিকিৎসার জন্য আসে। এখানে দেখতে পাচ্ছেন রোগী তোলা হচ্ছে, আর ভিতরে এমার্জেন্সি রুম। এগুলো কিন্তু সব হসপিটালের এরিয়া দেখতে পাচ্ছেন, এগুলো সব হসপিটাল এরিয়া। আর এখানে কিন্তু সেই টিকিট কাটা হয় ভিতরে। আর সামনে ওটা হচ্ছে মেন রোড natidanga বহরমপুর।
দেখতে পাচ্ছেন লেখা আছে natidanga গ্রামীণ হাসপাতাল, করিমপুর 2 নম্বর ব্লক, Nadia. আমি এখন আছি natidanga rural hospital এর ভিতরের সাইডে। আর এখানে কিন্তু সেই এমার্জেন্সি সব যে টিকিট, হ্যাঁ এখানে সব ওষুধপত্র দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। আর এইসব সব আউটসাইড এরিয়া, সব গাছ লাগানো আছে। সেই হসপিটালের ভিতরে আপনাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর natidanga গ্রামীণ হাসপাতাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রুগী নিয়ে যাওয়া হচ্ছে, এই যে টোটো করে, হ্যাঁ রুগী বাড়ি যাচ্ছে রুগী। সেই রুগীকে এখন সেই ঠেলা গাড়ি থেকে টোটোতে তোলা হচ্ছে, সেগুলা আপনার সামনে দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমি natidanga rural hospital আছি, আর সেই হসপিটালটা আপনাদের পরিদর্শন করে দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু এটা হচ্ছে সেই এমার্জেন্সি রুম, আর তার পাশে কিন্তু সেই রুম ড্রেসিং রুম আর কি। আর ওই সাইডে কিন্তু অপারেশন থিয়েটার, সমস্ত কিছু দৃশ্য তো দেখানোতে পারছি না এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা natidanga rural hospital এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও।